আমরা সুখী হতে চাই, আমরা ধনী হতে চাই, সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই ইহকাল এবং পরকালে। কিন্তু যে কর্তব্য অনুষ্ঠানগুলো করা দরকার সেগুলো কি আমরা করি না? আসলে আমরা বৈদিক সিদ্ধান্ত অনুসারে চলি না। সহজ কথায় আমাদের আয়ুর্বেদ সিদ্ধান্তে উঠে এসেছে, যদি আপনি ইহকাল এবং পরকালে সুখী থাকতে চান, অর্থাৎ সুখ ভোগ করতে চান, পরকালের কথা ছেড়েই দিন, অন্তত এই জগতে সুখ ভোগ করতে চান, এমন কোনো ব্যক্তি নেই যে সুখ ভোগ করতে চান না। সুতরাং যারা সুখ ভোগ করতে চান তাদের আহার, আচার এবং প্রচেষ্টা বিষয়ে বিশেষ যত্নবান হতে হবে, শাস্ত্র বলছে। এখানে আহারের বিষয় নিয়ে আমি একটি কথা বলবো। অর্থাৎ এই খাদ্য খাবার আমরা না খেলে তো বাঁচতে পারবো না, সুতরাং বিশুদ্ধ খাদ্য খাবার খাওয়াটা প্রয়োজন, না হলে সুখী হতে পারবো না। এই আহারের সঙ্গে লক্ষ্মীর সম্পর্ক রয়েছে। আয়ুর্বেদ শাস্ত্র বলছে যে এমন কিছু খাদ্য খাবার আছে যেটা রাত্রিতে খেলে আপনার অলক্ষ্মী দোষ যুক্ত হবে, অর্থাৎ লক্ষ্মী নাশ হয়ে যাবে। তাহলে এমন কি জিনিস আছে যেটা রাত্রিতে খাওয়া যাবে না? আসলে শুধু রাত্রিতে নয়, দিনে যে কোনো সময় আপনি যখন খাচ্ছেন, কোন সময় খাচ্ছেন, কতটুকু খাচ্ছেন, কি খাবার খাচ্ছেন, এগুলো বুঝে শুনে খেতে হবে। এগুলোই হচ্ছে আয়ুর্বেদিক সিদ্ধান্ত। কিন্তু আমরা সেটা করতে পারি না, ফলে আমাদের জীবনে রোগ ব্যাধি, জরা, মৃত্যু আসতে শুরু করে। আর মৃত্যু তো অবশ্যম্ভাবী, জরা ব্যাধির যে যন্ত্রণা সেটা তো আমাদের ইহজীবনে ভোগ করতেই হয়। সুতরাং আহার এবং বিহার বিষয়ে আচার অনুষ্ঠান আদিতে আমাদেরকে ধ্যান দিতে হবে। কারণ এখানে আমি একটি বিষয় বলবো, দধি ভোজন মানে সহজ কথা দই। অনেকে রাত্রিতে দই খান। মেডিকেল সায়েন্স অনুসারে অনেক আগে জানা যেত রাত্রিতে দই খেলে অনেক উপকার হয়, আজও জানা যায় সেটা, অনেকেই বলেন। কিন্তু বর্তমান কিছু কিছু মেডিকেল সায়েন্সের ডক্টররা বলছেন যে না, রাত্রিতে দই খাওয়াটা ঠিক হবে না। এ নিয়ে একটু মেডিকেল সায়েন্সে মতবিরোধ আছে, কিন্তু আমি মেডিকেল সায়েন্সের পরিভাষায় কথা বলবো না, আমি আয়ুর্বেদিক সিদ্ধান্তের পরিভাষায় কথা বলবো, যেটা বিশেষভাবে চরক সংহিতা বা অন্যান্য সংহিতায় সিদ্ধান্তে, আয়ুর্বেদ সিদ্ধান্তে উঠে এসেছে। তো সেখানে বলছে রাত্রিকালে দধি ভোজন করবে না, না নক্তম দধি ভুঞ্জিতা, পরিষ্কার বলে দিয়েছে যে রাত্রিতে দধি ভোজন করবে না। যদি তুমি রাত্রিতে দধি ভোজন করো তাহলে তোমার লক্ষ্মী ছাড়া হয়ে যাবে, একদম পরিষ্কার বলে দিয়েছে। আমি যদি সংস্কৃত লাইনটি বলি তাহলে পরিষ্কার হয়ে যাবে। বলছে অলক্ষ্মী দোষ ইত্বান নক্তম তু দধি বর্জিতম, অর্থাৎ রাত্রিকালে দধি ভোজন করবে না, যদি করো তাহলে অলক্ষ্মী দোষ যুক্ত হবে, অর্থাৎ লক্ষ্মী নাশ হবে, পরিষ্কার বলছে।
এবং অন্য সময়েও যখন দধি খাচ্ছ রাত্রি ছাড়া, তখন শুধু দধি খাবে না, তার সঙ্গে কিছু জিনিস মিশিয়ে খেতে হবে, যে কোনো একটি জিনিস। তার ভেতরে বলছে কি যে ঘৃত, মুদগা স্যুপ, মধু, শর্করা, আমলকির রস, এর যে কোনো একটি মিশিয়ে খেতে হবে। যদি সেটা না হয় তাহলে ভোজন করবে না। এখন শুধু দধি অনেকে ভোজন করেন, তবে অনেকে মিষ্টি দই খেতে পছন্দ করেন, মিষ্টি দই কিন্তু ক্ষতিকারক, মেডিকেল সায়েন্স বলছে, সেটা অন্য বিষয়। অনেকে টক দই খান, এই টক দইয়ের কথা বলা হচ্ছে, এই টক দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে হবে। তো এটা আসছে, সহজ কথা বলতে গেলে আমরা আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে যেটা দেখছি, এটা যদি খাওয়া হয় তাহলে বেশি ফলপ্রসূ হয়, আর যদি সেটা না হয় তাহলে বিপরীত ঘটে যায়। বিশেষভাবে রাত্রিতে দধি ভোজন করলে বিপরীত ঘটে যায়। কি হতে পারে দেখা যাচ্ছে, বলছে জ্বর হতে পারে, বিসর্প রোগ হতে পারে, পাণ্ডু রোগ হতে পারে, রক্তপিত্ত রোগ হতে পারে, কামলা রোগ, ভ্রম রোগ ইত্যাদি অনেকগুলো রোগের কথা বলা আছে। আর সঙ্গে সঙ্গে তো বলছে লক্ষ্মীনাশ হবে। পরিষ্কার। এই যে বিসর্প রোগ, এটা কিন্তু পায়ে এবং মুখে জীবাণু গঠিত একটি মারাত্মক ক্ষত রোগ। পাণ্ডু রোগ, সহজ কথায় রক্ত অল্পতা, তারপরে বলছে কামলা রোগ অর্থাৎ জন্ডিসের, আর ভ্রম রোগ, তারপরে পিত্ত রোগ, নানান কিছু হতে পারে। তার মানে বুঝুন যে আপনি কতটুকু সুখী থাকবেন আর কতটুকু দুঃখী হবেন, এটা কিন্তু আপনার আহারের উপরে ডিপেন্ড করছে। কারণ অধিকাংশ মানুষই দধি খেতে বা দই খেতে পছন্দ করেন, বা অনেকে দই ছাড়া চলতে পারেন না। সুতরাং তাদের জন্য বিশেষভাবে সতর্কবার্তা আয়ুর্বেদ সিদ্ধান্ত দিয়েছে। এবং একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দধি কখনো উষ্ণ করে, বিশেষ কথা বলা চলে যে গরম করে খাওয়া যাবে না, খেলে কিন্তু ক্ষতিকারক। তো যাই হোক, এখন আমরা দেখব যে এই কয়েকটি যে কম্পোজিশনের কথা আমরা জানতে পেরেছি, ঘৃত, মধু, আমলকির রস, এর সঙ্গে দধি মিশিয়ে খেলে কি উপকার হতে পারে। পরিষ্কার বলছে, ঘি বা ঘৃতের সঙ্গে দধি মিশিয়ে খেলে সেটা কিন্তু শ্লেষ্মা কারক, অর্থাৎ শ্লেষ্মা বেড়ে যায়, কিন্তু আবার বায়ু নাশ করে আর পিত্ত কুপিত করে না। অর্থাৎ এখানে কিন্তু দুটো জিনিস বেশ কাজ করছে, সেটা হচ্ছে বায়ু এবং কফের ক্ষেত্রে। এবার আমরা শর্করা মিশিয়ে যদি খাই দইয়ের সঙ্গে, তাহলে কি হচ্ছে, বলছে তৃষ্ণা এবং দাহ নিবারণ করে। তৃষ্ণা তৃষ্ণা নিবৃত্ত করে, সঙ্গে সঙ্গে যে শরীরে জ্বালা পড়া যন্ত্রণা হয় না, এ দাহ নিবারণ করে। এবার আমরা যে মুদ্গ স্যুপ বলেছি, সহজ কথা হচ্ছে মুগ ডাল, অর্থাৎ সবুজ ছোলা, এটা যদি দইয়ের সঙ্গে মিশিয়ে খাওয়া যায়, এর স্যুপটা, এর একটি বিশেষ আয়ুর্বেদিক বর্ণনা আছে, সেটা ইন ডিটেল বলছি না। মোটামুটি সহজ কথায় বলা হয় মুগ ডাল বা সবুজ ছোলা। এরই একটি অদ্ভুত স্যুপ তৈরি করা যায় আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে। তার সঙ্গে যদি এই দই মিশিয়ে খাওয়া যায় তাহলে সেটা হয় বাত রক্তনাশক। আমাদের যে বাত রক্ত হয় সেটা নাশ করে দেয়। এবার আমরা যদি দইয়ের সঙ্গে মধু মিশিয়ে খাই তাহলে কি হতে পারে? সামান্য কফ কর, অর্থাৎ কফ হতে পারে, অল্প কফ হতে পারে, কিন্তু সুস্বাদু লাগবে। আর দইয়ের সঙ্গে যদি আমলকির রস মিশিয়ে খান তাহলে দারুণ উপকার, অর্থাৎ ত্রিদোষ নাশক বলা হয়েছে আয়ুর্বেদিক সিদ্ধান্তে। ত্রিদোষ বায়ু, পিত্ত, কফ, এই তিন দোষ। এই শরীরই কিন্তু আমাদের এই তিন বস্তুর মাধ্যম দিয়েই কিন্তু চলছে, বায়ু, পিত্ত, কফ। এটাকে যদি ব্যালেন্স বা নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে শরীর সুস্থ থাকে, সুন্দর থাকে। আর শরীর সুস্থ থাকলে মনও সুন্দর থাকবে। কারণ শাস্ত্র বলছে ধর্ম অর্থ কাম মোক্ষানম শরীরম সাধনম ইয়াতহা। শরীরের সাধন করতে হবে যদি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারই পুরুষার্থ প্রাপ্ত হতে হয়। আপনি ধর্ম পাবেন, আপনি অর্থ পাবেন, আপনি কাম পাবেন এবং মোক্ষ পাবেন। এই চারি পুরুষার্থের এখন ব্যাখ্যা করছি না। তার মানে বুঝুন, ত্রিদোষ নাশ করছে আমলকি রসের সঙ্গে দই মিশিয়ে খেলে। সুতরাং এইসব সতর্ক বার্তাগুলো দেওয়া হয়েছে। এই নিয়ম বা বিধি মেনটেন করে একজন বুদ্ধিমান ব্যক্তি আহার বিহার করবেন, আচার অনুষ্ঠান করবেন, বিশেষ করে দধিভোজন করবেন, তাহলে সে ইহকালে সুখী হতে পারবে এবং পরকালে সুখী হতে পারবে। এ কথার যে আধ্যাত্মিক ব্যাখ্যা সেটা বলতে গেলে মারাত্মক ব্যাপার। আমি সহজ করে বলেছি যে শরীরের সাধন করলে চারি পুরুষার্থ প্রাপ্ত হওয়া যায়। আর শরীরের সাধনের কথা যখন বলা হচ্ছে তখন কিন্তু সেখানে কি উঠে আসছে? সেখানে আহারের কথা উঠে আসছে, আচারের কথা উঠে আসছে এবং প্রচেষ্টার কথা উঠে আসছে। প্রথমেই এই কথা শাস্ত্র সিদ্ধান্তে উঠে এসেছে। সুতরাং আপনাকে এই দধিভোজন বা অন্যান্য আহারাদি ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে। অবশেষে তাই এই কথাটি আরেকবার বলাটা উচিত যে দধি খেলে কিন্তু আপনার হজম ভালো হবে, কোষ্ঠকাঠিন্য ঠিক হয়ে যাবে এবং হার্ট, রক্ত এবং ত্বক, স্কিন এবং পেশি গঠন, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই দধি খাওয়ার পরে আপনার শরীরে আসবে, এগুলো ঘটবে। ভাবতেই পারছেন মেডিকেল কতটা উপকারিতা রয়েছে। সুতরাং আয়ুর্বেদিক সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত নয়, সঠিক সিদ্ধান্ত বলে আমি অন্তত মনে করি। এখানে যে সায়েন্টিফিক ব্যাপারগুলো আমি অনুসন্ধান করে দেখেছি সেগুলো হয়। সুতরাং আপনাকে এই আহার বিহারাদি ঠিকঠাক করে চলতে হবে। আর বিশেষত ব্যাপারটি হচ্ছে যে আপনি যখন টক দই খাচ্ছেন, আমি মিষ্টি দইয়ের কথা বলবো না, টক দই যারা খান দিনের বেলার কথা বলা হচ্ছে। মেডিকেল সায়েন্স বলছে দিনের বেলা যে কোনো সময় দই খেতে পারেন, কিন্তু রাত্রিতে কোনো কোনো ডক্টর বলছেন রাত্রিতে দই খাবে না, ঠিক আছে। বিশেষ করে যাদের গ্যাস অ্যাসিডের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ক্ষতিকারক। আর সাধারণত আমরা জানি রাত্রিতে দুগ্ধজাত খাবার খাওয়াটা ঠিক নয়, এগুলোর বিজ্ঞানসম্মত ব্যাপার আছে, ছেড়ে দিন। তো আমাদের আয়ুর্বেদিক সিদ্ধান্ত বলছে আপনি দধি খাবেন, কিন্তু শুধু দধি খাবেন না, তার সঙ্গে এই যে নামগুলো বলা হয়েছে, ঘৃত, মধু, আমলকির রসাদি যা বলা হয়েছে তার কোনো একটি মিশিয়ে খেতে হবে, অর্থাৎ ভোজন করতে হবে, না হলে কিন্তু সঠিক ফলাফল পাওয়া যাবে না। যাই হোক, যারা শুধু খান খেতে পারেন, মেডিকেল সায়েন্স সেটা বলছে, কিন্তু আয়ুর্বেদিক সিদ্ধান্ত যারা মানবেন তারা অন্তত যে কোনো একটি এই কম্পোজিশন মিশিয়ে তারপরে দধি খাবেন, তা সেটা কিন্তু রাত্রির বেলায় নয়, দিনের বেলায়। তাহলে দেখা যাবে আপনি ইহকাল এবং পরকালে সুখী হতে পারছেন, আপনার ঘরে লক্ষ্মী থাকছে, লক্ষ্মী নাশ হচ্ছে না এবং শরীর সুস্থ থাকছে, মন সুস্থ থাকছে, স্বর্গীয় সুখ উপলব্ধি করছেন। ইহকাল পরকাল মানে আপনার জীবনে ব্যালেন্স এসেছে। আপনার মনে যখন ব্যালেন্স আসে, আপনার শরীরের ভেতরে স্বাভাবিক সুস্থতা থাকে এবং আপনার মানসিক পর্যায়ে যদি স্বাভাবিক থাকে, তাহলে সেটাকে সুস্থতা বলা হয়। আমাদের যৌগিক সিদ্ধান্ত বলছে স্বভাবের বিপর্যয় হচ্ছে রোগ, অর্থাৎ মানসিক স্থিতি না থাকলে সেটা একটি রোগ, আর শারীরিক স্থিতি যদি না থাকে, মানে শারীরিক সুস্থতা না থাকে, তাহলে সেটাকে রোগ বলা হয়। তার মানে এখানে কিন্তু ব্যালেন্সের ব্যাপার। ইহকাল এবং পরকাল মানে আপনার মানসিক এবং শারীরিক যে স্থিতিশক্তি সেটাকে ঠিক রাখতে হবে, অর্থাৎ ব্যালেন্সে রাখতে হবে। তার মানে আপনি তখন সুখী হচ্ছেন, প্রকৃত সুখ উপলব্ধি করছেন। প্রসাদম অধিগচ্ছতি, গীতার পরিভাষায় আপনি তখন প্রসাদ লাভ করছেন।